সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনটার অনেকই পরিবর্তন হয়েছে। বিয়ের আগে জীবনটা ছিল একরকম, তারপর বিয়ের পর জীবনটা ছিল আরেক রকম। তো মা হওয়ার পর জীবনে যে পরিবর্তনটা এসেছে সেটা কোনোটার সঙ্গেই মিলে না। আগে জীবনটাতে আমরা প্রায় সবাই নিজের ইচ্ছে পূরণ করতে ব্যস্ত থাকি, চাওয়া পাওয়াটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। আমাদের জীবনের ডিসিশনগুলো প্রায় আমরাই নিয়ে। অনেকের অ্যাবাউটে my life my rules লেখা থাকে, যদিও বিয়ের পর আর সেই রুলসটা চলে না। যাই হোক, অনেকদিন পর শাড়ি পরে অল্প বেরিয়েছিলাম আশ্রমে। কি উপলক্ষে আজকে সেখানে যেতে বলেছি। দুপুর দিকে সবাই চলে গিয়েছিলাম। দুপুর সময় মন্দিরটা বন্ধ ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম রিয়ানকে কোলে নিয়ে। পরে রিয়ানকে নিয়ে খেতে পারছিলাম না, সেই জন্য দিদার কাছে রিয়ানকে কোলে দিয়ে তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম। দিন পরে আজ প্রসাদ খেলাম। কে কে গিয়েছিলে আজকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর আমার মতো কে কে প্রসাদ খেতে ভালোবাসো এটাও কমেন্টে জানাতে ভুলো না। ইনি হচ্ছে সেই দাদুটা, সেদিন আমাদের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে এসেছিল। দেওয়ার পরেও মন্দিরের দরজা বন্ধই ছিল। প্রণাম করতে গিয়ে কিছু দিদাদের সাথে দেখা হয়ে গেল। তারপর রিয়ানকে কোলে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আসার পর একটা পার্সেল ছিল, সেটা রিসিভ করে নিলাম। এইদিকে ছেলের কাণ্ড দেখো, কাজল দিয়ে হাত কি করেছে। রিয়ানের এখন যেটা বয়স, রোজ কিছু না কিছু তো সবসময় ভয়ে ভয়ে থাকি কখন কি করবে।
সব কালি কালি। বাবা দেখি মুখ দেখি।
তারপর আজকে বিকেলে আমরা চলে গিয়েছিলাম রামকৃষ্ণ মিশনে। বরপেটা রোডের প্রায় অনেকেই জানো না, এমনকি আমি নিজেও রিসেন্টলি জেনেছি যে বরপেটা রোডে মন্দিরটা আছে।
বা আসনি।
এর আগেও আমি 2 দিন গিয়েছিলাম, আজকে দিয়ে 3 দিন গেলাম। যারা এখনও আসোনি তারা দর্শন করে এসো। জায়গাটায় গেলে সত্যিই মন শান্ত হয়ে যায়। এছাড়াও ফটোশ্যুট বা ভিডিও শ্যুটের জন্য কিন্তু জায়গাটা একদম পারফেক্ট। আমি যদিও আগে এসেছিলাম, কিন্তু রিয়ানকে নিয়ে কিন্তু আজকে প্রথম ভেতরে আসলাম। ফোনের চক্করে আজকাল তো আমরা বাড়িতে থাকি ঠিকই, কিন্তু কেউ কারোর জন্য সময় থাকে না। তাই মন্দিরে গিয়ে আজকে অনেকটা সময় বসেছিলাম, এই জন্য আর মন্দিরে গিয়ে আজকে বেশি ভিডিও করিনি। সময় করে একটু ভেবে দেখো তো, যদি সবার হাতে হাতে স্মার্টফোন না থাকতো তাহলে আমাদের জীবনটা সত্যি অন্যরকম হতো। একে অপরের জন্য কত সময় থাকতো। ফোনের চক্করে আমরা বর্তমান সময়টাকে উপভোগ করতেই ভুলে গেছি। চলো এবার মন্দিরের বাইরেটা অল্প দেখিয়ে দিই।
তারপর রামকৃষ্ণ মিশন থেকে বেরোনোর পর সামনে একটা হোটেল ছিল, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আজকের মতো এইটুকুই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।